আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তিতাস বন্দর। আর এই তিতাস বন্দর ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল উপজেলা, অরুয়াইল ও পাকশিমুল। আর এই দুই ইউনিয়নের মাঝখান দিয়ে বয়ে গেছে তিতাস নদী। আর এই তিতাস নদীকে নিয়েই হচ্ছে আমাদের এই তিতাস বন্দর। আর ঈদ মৌসুম আসলে আমাদের এই তিতাস বন্দরে শত শত নৌকা পাড়ি জমায় ঈদের ইমেজ উপভোগ করার জন্যে। বিশেষ করে এই নৌকাকে ঘিরে আমাদের এই তিতাস বন্দরের প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে। আর এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের এই তিতাস বন্দরে। আর এই তিতাস বন্দরের আরেকটি গুণ রয়েছে, সেটি হচ্ছে আমাদের এই তিতাস ব্রিজ। আর এই তিতাস ব্রিজে যদি আপনারা বর্ষার মৌসুমে এসে দাঁড়ান, তাইলে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যের যে মনোরম যে দৃশ্য রয়েছে, আপনারা চাইলে উপভোগ করতে পারবেন। বর্ষাকালে তো বলে শেষ করাই যাবে না যে কতটা সুন্দর লাগে। সত্যি কথা বলতে, বর্ষার মৌসুম আসলে আমাদের এই তিতাস বন্দরের প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সেটা ফুটে ওঠে। আর এই বর্ষার মৌসুমকে ঘিরে আমাদের এই তিতাস বন্দর, আর আমাদের মাঝখান দিয়ে যে তিতাস নদীটা বয়ে গেছে, আমাদের এই শান্ত শিষ্ট যে তিতাস নদী, এই তিতাস নদী আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আর এই তিতাস নদীকে ঘিরে আমাদের এই তিতাস বন্দর। আপনারা যদি চান, আপনারা এসে আমাদের এই বর্ষার মৌসুমে আমাদের এই তিতাস বন্দরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, সবাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তী সময় আপনাদের যখনই মন খারাপ হবে, এই সৌন্দর্য আপনারা দেখবেন, তখনই আপনাদের মন ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।